ঢাকাই শোবিজের আলোচিত বিয়ে ও ভাঙন তাসের তুরুপের মতো যেভাবে ভেঙে গিয়েছে ঢাকাই শোবিজের আলোচিত বিয়ে ও ভাঙন, প্রেম, বিয়ে, ভাঙন এইসব নিয়ে প্রায় আলোচনায় থাকেন ঢাকাই শোবিজের তারকারা। অনেক তারকা দীর্ঘদিন ধরে এক ছাদের নিচে বসবাস করলেও অনেকের খোঁজ মিলেছে বিচ্ছেদের পথে। আর ঢাকাই শোবিজের কয়েকটি আলোচিত বিয়ে ও বিচ্ছেদ নিয়ে আমাদের এই প্রতিবেদন। প্রেম ও বিয়ে নিয়ে প্রায় আলোচনা থাকেন ঢাকার শোবিজ মিডিয়ার অনেক তারকারাই। বলতে গেলে মাত্রই সদ্য বিয়ের পিঁড়িতে বসেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। শোবিজে গত বছরের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ছিল তার বিয়ে। স্বামী আশফাকুর রহমানের সঙ্গে কয়েক বছর আগে তার সাথে পরিচয় হয়, তারপর সম্পর্ক করায় বন্ধুত্বে এবং শেষ পর্যন্ত বিয়ে। তবে এটি ছিল পূর্ণিমার দ্বিতীয় বিয়ে। এর আগে দুই হাজার সাত সালে বিয়ের পিঁড়িতে বসেছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু তিন বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। সম্প্রতি কয়েকদিন ধরে শোবিজের আরেক আলোচিত জুটি তানিয়া আহমেদ ও এস I Tutul, তাদের বিচ্ছেদের গুঞ্জন নিয়ে প্রায় সোশ্যাল মিডিয়া থাকে তুঙ্গে। যদিও দীর্ঘদিন সংসার ছিল এ দুজনের, তবে গত পাঁচ বছর ধরে দুজনেই থাকছেন আলাদা এবং শেষ পর্যন্ত বিচ্ছেদের পথে হাঁটেন। এই তারকা দম্পতির সংসার রীতি টানার খবর সম্প্রতি সবাই জেনেছেন এস I টুটুলের দ্বিতীয় বিয়ের মাধ্যমে। আমেরিকান প্রবাসী একজন টেলিভিশন উপস্থাপিকাকে বিয়ে করেছেন এস I Tutul. অন্যদিকে চলতি বছরে বিয়ে করেছেন টিভি নাটকের অন্যতম তারকা অপূর্ব। যদিও এর আগে দুবার বিয়ের পিঁড়িতেও বসেছিলেন জনপ্রিয় এ মুখ, তবে সেই দুই সংসারের কোনোটাই টেকেনি। চলতি বছর সবচেয়ে আলোচিত বিয়ে পরিমণি ও শরীফুল রাজের। এমনকি বিয়ের পর নানান বিতর্কেও জড়িয়েছিলেন এ দুজন। এমনকি সেই বিতর্কের মাঝেও তাদের কোল জুড়ে এসেছিল একটি পুত্র সন্তান। তবে হুট করেই বিচ্ছেদ হয়ে যায় এ দম্পতির। এদিকে সবচেয়ে বেশ আলোচিত সঙ্গীতশিল্পী তাহসান ও মডেল অভিনেত্রী মিথিলার বিয়ে। ভক্তদের কাছে এই দম্পতি বেশ জনপ্রিয় ছিল, কিন্তু তারাও একসময় বিচ্ছেদের পথে হাঁটেন। তবে ভক্তরা সেই বিচ্ছেদ একেবারে মেনে নিতে পারেনি। এরপর মিথিলা ভারতীয় নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেছেন। অন্যদিকে ঢালিউডের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি ভালোবেসে বিয়ে করেছিলেন সিলেটের পারভেজ মাহমুদ অপুকে। বিয়ের পর নানা রকম নেতিবাচক কথা শোনা গেলেও মাহি তা উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এই নায়িকার সংসার জীবনে ছন্দপতন ঘটতেই থাকে, বিচ্ছেদ হয়ে যায় অবশেষে। তারপর আবারও মাহি প্রেমের সম্পর্কে জড়ান ব্যবসায়ী রাকিব সরকারের সঙ্গে। শেষ পর্যন্ত বিয়ের আসরেও করায় সে এবং শেষমেশ এ দুজনের কোল জুড়ে আসে একটি পুত্র সন্তানও। সম্প্রতি স্বতন্ত্র পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন মাহিয়া মাহি।